সালামু আলাইকুম। আজকে আমরা ভিডিও করার জন্য নামছি, সবাই শুটিংয়ে আছি। আর এখন আমাদের এনে উদ্বোধন করবে আমাদের মুরব্বী তিনজন আছে, তারপর আমাদের উপদেষ্টা আছে, আমরা আব্বা পীর সাহেব, হুম, আর উনি আমার দাদা শয়তান আলী, আর এটা আমার ভাই সুর, আর আমরা নায়িকা।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আশা রাখি সবাই ভালো থাকবেন, ভালো আছেন, আমার জন্য দোয়া করবেন। তবে আমার ছেলে যা বলছে, বাবার অভিনয় আমি করি, হিসাবেরও করি, সময়হীন সবাই করতে হয়। তবে আমি বেশি আলাপ করব না, আমি একটু ঝামেলা আছি। এই যে আমার পিছনে দেখতেছেন নাতিন আমার একটা, কিন্তু দেখেন এক দুই তিন, এরা নিয়ে খুবই ঝামেলা আছে। কে রে
আয়েন না ভাই, আরে মামা আয়েন না সামনে,
ঝামেলাটা হইতো না, নাতিন আমার টুকটুকা, বুঝলাই না নি? ওই ব্যাটারে লিয়া ফেস হচ্ছি আমার ভাই, ওই তো আমার ক্লাসমেট ওই ইসব খান, উনি দুই চারটা কথা বলবে, তবে তাইনের কথাটি শুনবেন, একটু একটু ফাঁকে ফাঁকে কিছু লুচ্ছামির ভাবও থাকে।
আয়েন সামনে আয়েন,
যাক, আশা রাখি সবাই ভালো থাকে।
আসসালামু আলাইকুম হিন্দু ভাইদেরকে আদাব। আপনারা যারা আমরা লাইফের লাইনে আছেন, আপনাদেরকে সবিনয় অনুরোধ করে বলি, আমরা নাটক টিম নিয়ে এই মুহূর্তে রওনা হয়েছে, নাটক করব। আপনারা আশ্বস্ত করতে পারি আমরা যাতে কিছু ভালো নাটক আপনাদেরকে দিতে পারি, কিন্তু আমরা কিছু পাওয়ার নাই, একটা জিনিসই পাওয়ার, আপনারা আমরা নাটক দেখার পরে Like follower share করবেন, করলে পরে আমরা সামনের দিকে যাইতে পারবো।
অবশ্যই দিব। Like comment follower.
আর আমাদের স্টাফের এই আশা নাই যে আমরা ভিডিও দিয়া এগুলা ভাইরাল হবে, মনিটাইজ হবে, আমরা টাকা পয়সার চিন্তাধারা আমরা করি, কিন্তু আসলে নয়। টাকা পয়সার আমরা প্রাধান্য দেই না, কারণ পৃথিবীর থেকে পৃথিবীতে আমরা আসছি, আমরা একদিন সবাই চলে যাব।
Rinjai Rinjai
অভিনয় ক্ষেত্রে হয়তো বিভিন্ন ভ্যারাইটিস অভিনয় করি, যদি ভুল ত্রুটি হয় তাহলে আমরা যে স্টাফ আছি সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বিশেষ করে একটাই অনুরোধ, আপনারা তো লাইক ফলোয়ার শেয়ার করেন, তা আপনাদেরকে কিছু দেখানোর মতো নাটক এই দেওয়ার জন্য চেষ্টা করব।
আমরা কোন ধরনের নাটক চান
আপনারা যে ধরনের নাটক চান, কারণ আমরা আশা করি আপনারা যদি মেসেজ পাঠান তাহলে চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য।
আপনারা কমেন্ট করে জানান।
এখন আমাদের এই সব সহসভাপতি এই সুতাংশু শেখর আওলাদার দুই চারটে কথা আপনাদের সামনে বলবে, আপনারা ধৈর্য সহকারে শুনেন।
অনেকদিন পর হারিয়ে গেছিল লোকটা, অনেকদিন পর তুকাইয়া পাইছি, আপনার সামনে আনতেছি। এই দেখেন কাদের মুন্সি,
মুসলমান ভাই বোনেরা আমার আদাব, হিন্দু ভাই বোনেরা যারা আছেন তারা প্রতি আমার আমার তার প্রতি আমার নমস্কার। তবে আমি একজন নগণ্য মানুষ, হ্যাঁ, কমেডিয়ান চরিত্রে বেশি কাজ করি। তো আমি যাক একটু সুস্থ ছিলাম, এই কারণে আমি চ্যানেলে ছিলাম না। তবে আমি আর কিছু কিছু করতে পারতাম না।
আরে দাঁড়াও, সুস্থ ছেলে কিতা অসুস্থ আসলা কেন?
এটা আমার মুরব্বী হিসাবে ক্ষমা দৃষ্টিতে মার্জনা করবেন, ঠিক আছে
দেখবেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখন
নাতনি? হ্যাঁ,
আপনি ওর ভাই যাবেননি?
কো
আরে আমি তো ওর বাড়ি ওর বাড়ি যেতাম না বুড়া।
ব্যানের বাজ যাবো, ব্যানের বাজ।
এই পর্যন্ত আমার কথা শেষ। তবে আমরা কথা হলে আমরা সাতজন লোক, এই কারণে আমরা একটা যাই হোক আপনারা যাও দেখুন আপনার ভিডিও দেখে সে যে ভুল ত্রুটি হ্যাঁ করে বা আমার অভিনয়ে কোনো ভুল ত্রুটি হয়তো ক্ষমা দৃষ্টি দেখবেন, এবং আমার সাথে সাতজন আছে তারা তারাটা দেখে নিবেন, আর কিছু না। আরে
আরে বুঝতে পারছি, হেরো লারাডা তোরও লারাডা, আমার নাতিন রে দেখিয়া।
আসলে কিন্তু মেইন উদ্দেশ্য আসলে এটাই।
আর একটা লোক দেখেন, আরো দেখছেন মনে হয়, হ্যাঁ নতুন ছাগল চুরির একটা নাটক চলছে, সে কিন্তু টুপি মাথার দিয়ে চুরি করে।
আপনি ছাড়ছি না, হয়ে যাচ্ছে
সারা হয়েছে ছাগল চুরির নাটক। আমি এদের
ছাগল চোর
সুর সুর আবার ছাগল সুর আবার টুপি মাথার দিয়া, ওই যে সুর আমি যে ধরছিলাম,
ওই যে তুমি ধরছিলে ওই যে চোরা,
এই কথাটা এই কথাটা বোন আসলে
ওই যে সুরা ধরছিলাম।
আসসালামু আলাইকুম
সত্যি না ভাইয়ারা, আমরা কিন্তু আসলে চোর নয়, অভিনয় ক্ষেত্রে চোর।
মুসলমান ভাইদের আসসালাম, হিন্দু ভাইদের আদাব। কিন্তু তারা যেটা বলতাছে অরিজিনাল, কিন্তু আমি চুর না, কিন্তু টিকটক জগতে যায় গিয়া একটা অভিনয়
আরে নাটক চরিত্র জগতে
নাটক চরিত্র জগতে।
চরিত্র জগতে গিয়া সুর বানাইছে আর কি, চুর হওয়া লাগছে। তবে এখানে তো কোনো ভুল ত্রুটি তাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যাতে আপনাদের মনে উৎসব দিতে পারি এই জন্য একটা আকর্ষণ যেন আপনাদের কাছ থেকে পাই, এটাই আমার লাস্ট কথা, নাহলে তো আগাইতে পারবো।
হ্যাঁ thank you thank you thank you, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এনে যারাই আছে বেল পাকলে খাওয়ার আসে না, এটা তো ওগুলো আসলে বেল পাকলে খাওয়ার আসে নাই, যাই যারা ভাবে না ভাবে বেল পাকলে খাওয়ার আসে নাই, কারণ নায়িকা তো আমার,
হ্যাঁ।
নায়কের জামাই ক্যামেরা করে, আপনারা বুঝছেন নি?
বুঝছেন না আপনারা?